আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও, তাই মায়ের হাতের সেরা রান্না দিয়েই শুরু করলাম। আজকে আমরা রান্না করব টাকি মাছের ঝাল ফ্রাই। এজন্য মাছগুলো ভালো করে ধুয়ে একটা পাত্রে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দুই চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজগুলো নরম না হওয়া পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে। এভাবে মেখে মশলাটা দিলে মাছের স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তাই ভালো করে মশলাটা মেখে নিতে হবে। এখন সবগুলো মাছ মশলার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে রান্না করা মাছ আমি কখনোই খাই নাই, আমার শাশুড়ি মার হাতেই প্রথম। প্রায় সময় এই মাছ আমাদের বাসায় রান্না করা হয়। মা কিন্তু অনেক সময় ধরেই মাছটা মেখে নিচ্ছে। যত ভালো করে মাখবেন মাছের স্বাদ তত বেড়ে যাবে, এজন্য ভালো করে মেখে নিতে হবে। মাখা শেষ হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম করে সবগুলো মাছ একে একে দিয়ে দিবেন। মাছ যেভাবে আমরা ভাজি ওইভাবেই দিবেন, তবে পেঁয়াজ আর মশলাগুলো এখানে দেওয়া যাবে না। আগে মাছগুলো বিছিয়ে দিতে হবে। মাছগুলো এখানে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচ মিডিয়াম করে রাখতে হবে, যাতে মাছগুলো নিচে লেগে না যায় আর পুড়ে না যায়। মাছগুলো যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন যে মশলাগুলো ছিল পেঁয়াজের, সেগুলো উপর দিয়ে ছিটিয়ে দিতে হবে। মিডিয়াতে কাজ করার কোনো অভিজ্ঞতাই আমার নাই, এক প্রকার শখের বশেই এখানে আসা। জানি না কতটুকু এগিয়ে যেতে পারবো, তবে আপনারা যদি পাশে থাকেন আল্লাহ ভরসা। আমাদের চুলার এক সাইডে আগুন বেশি, তাই মা আবার কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছেন। যদি সব সাইডে আগুন একই থাকে ঘোরানোর দরকার নাই। এখানে মাছগুলো কিন্তু ভালো করেই ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় বা মশলাটা ভালো করে ভিতরে ঢুকে। এখন এখানে দুইটা টমেটো ছোট ছোট করে কেটে সাইড দিয়ে দিয়ে দিচ্ছে যাতে সিদ্ধ হয়ে যায়। মাছগুলো যখন নিচে দিয়ে লাল হয়ে যাবে তখন এইভাবে সবগুলো একটা একটা করে উল্টিয়ে দিবেন, যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে দিতে হবে।
ইউটিউবে যেহেতু আমি একদমই নতুন, আমার অনেক কিছু বোঝার বা শেখার আছে। এই শেখা বা বোঝার মাঝখানে যদি কেউ আমার কথায় বা কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যখন দেখবেন মাছগুলো ওই পাশেও ভালো করে ভাজা হয়েছে, তখন সামান্য নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানিটা এমনভাবে দিবেন যাতে সবগুলো মাছ সমান সমান ডুবে যায়, যাতে ভালো করে সেদ্ধ হয়। মাছে কিন্তু কোনো প্রকারের পানি থাকবে না, সবগুলো পানি একেবারে টেনে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মাছের তেলগুলো উপরে ভেসে আসে ততক্ষণ পর্যন্ত জাল করে নেবেন। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের মতো করে দিবেন। অল্প পানি থাকতেই এখানে ধনে পাতা কুচি দিয়ে দিবেন, যাতে পাতাগুলো ভালো করে সেদ্ধ হয়। এখন পানি টেনে নেওয়া যাওয়া পর্যন্ত ভালো করে রান্না করে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে মাছ নামিয়ে ফেলবেন, আর রান্না করার প্রয়োজন নাই। এখানে বেশি ঝোল থাকলে ভালো লাগে না, তেল দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা বাসায় রান্না করে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।